উয়াকে দমে মনে ধরল। একদিন বাতর পায়ে বলেই দিলম পরাণের কথাট। উ বললেক, "ইটা তো লিয়ম লয়, ছিলারাই মিয়াদের প্রস্তাব দেয়।" আমি হাসতে হাসতে বললম, "তুমি কবে ভালোবাসার কথাটো বলবে? আমি হাপিত্যেশ করে বসে থাকবো? কেনে, মিয়ারা কম কিসে? মিয়া লোকে কথাটো পাড়লে কি ভালোবাসাটা কম পড়বে, নকি ভালোবাসার কপালে বিষ ফোঁড়া চচ্চড়াবেক?" ইয়ার পর পরাণের পাখি দুটা মাখামাখি সাইরে যখন ভাবলেক, একটু বাসা বাঁধবে খড়কুটা বুনে বুনে, হামকেই যাইতে হইল উয়ার বাপ মায়ের খানে। উ বললেক, "ইটা তো লিয়ম লয়, ছিলারাই মিয়াদের বাপের খানে যায়।" আমি হাসতে হাসতে বললম, "তুমি তো ডরে কাঁপছিলে ঠকঠকায়ে ছিঁচকা চোরের পারা। আমি হাপিত্যেশ করে কতদিন বসে থাকবো? আর মিয়ারা কমই বা কিসে? মিয়া লোকে কথাটো পাড়লে কি ওই পাহাড়টোর মাথাটা লিচু হয়ে যাবে, লকি বিহার বাসরে হুড়াল সামাইবেক?" তো বিহাটো ভালোই ভালোই হইয়ে গেল। কিন্তু একদিন সাঁঝের বেলা বাপের ঘর থাকতে ফিরার কালে চোরগুলা রাস্তা আটকালেক। উহারা স্বামীটোকে বাঁধলেক, আমার চুড়ি হার কাড়িয়ে লিলেক। একজন ছিল মহা ছিঁচড়া, ও আমার হাত ধরলেক। এত বড় সাহস, ঝর্ণা বাউড়ির গায়ে হাত! ভর করলেক মা দুর্গা। উ বললেক, "ইটা তো লিয়ম লয়, ছিলারাই মিয়াদেরকে রক্ষা করে।" আমি হাসতে হাসতে বললম, "বটে, তো মহিষাসুরকে মেরেছিল কোন ছিলা? ওটা মা দুর্গা মাইয়া ছিল, ভুলে গেছ? কেনে, মেয়েরা কম কিসে? মিয়া লোকে ছিলাদের বাঁচালে ছিলাদের সম্মান যাবেক, নকি ভালোবাসার কপালে বিষ ফোঁড়া চচ্চড়াইবেক?" আমার স্বামীটোর তখন বিকার বটে। উয়ার বাপটো যখন তখন অপমান করতে লাগলো আমার উপরে, গায়ের ঝাল মিটাবার লিগে। লেখাপড়াতে আমার স্বামীর থাকতে আমি অনেক আগায়ে ছিলাম। উ পরীক্ষায় ফেল মারলেক আর আমি ডেং ডেঙায়ে পাশ করলাম। উ বললেক, "ইটা তো নিয়ম লয়, ছিলারাই মিয়াদেরকে রোজগার করে খাওয়ায়।" আমি হাসতে হাসতে বললাম, "তুমি কবে চাকরি পাবে? আমি হাপিত্যেশ করে বসে থাকবো? কেনে, মেয়েরা কম কিসে? মেয়া লোকে রোজগার করে সংসার চালাইলে কি ভালোবাসাটায় মরচা পড়বে, নকি শুকায়ে খাকায়ে উঠবে ভালোবাসার লদিটো?"
তুমি শুধু তোমার হাতটো সরায়ে লিও না গো। তোমার ভালোবাসাটো না থাকিলে বেড়াগুলা ডিঙাইবার শক্তি আমি কোথায় পাবো? থকে গেলে মা দুর্গা যেমন সুরাটা চুমকাইছিল, আমিও তিমন তোমার ভালোবাসাটা চুমকাইয়ে খাবো। উটাই তো আমার সুরা গো, উটাই আমার তাকত, উটাই আমার তাকত।